আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমাদের আজকের আয়োজনে থাকছে ভেঙ্গে গেল রাবেয়া বসরির বিয়ে। হ্যাঁ, কে এই রাবেয়া আর কার সাথে বিয়ে হচ্ছিল, কেনই বা ভেঙ্গে গেল, বিস্তারিত জানার জন্য, বোঝার জন্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, হ্যাঁ, আসল ঘটনাটি শুনুন। ঘটনাটি হলো ইরাকের বসরা নগরী, যেখানে হাজার হাজার অলি আউলিয়ার বসবাস। হ্যাঁ, এই ইরাকের বসরা নগরীতে একজন জ্ঞান তাপস্বী বাস করতেন, তার নাম হলো রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাই। তিনি ছিলেন কালো মানুষ, কিন্তু অন্তর ছিল ধবধবে সাদা। প্রক্ষান্তরে ওই এলাকায় আরেকটা জ্ঞান তাপস বসবাস করতেন, নাম তার হাসান বসরি রহমতুল্লাহি আলাই। এই রাবেয়া বসরির স্বামী যখন মারা গেলেন, তখন হাসান বসরি রাবেয়া বসরির বাড়িতে বিয়ের পায়গাম নিয়ে গেলেন। বাহির থেকে জিজ্ঞেস করলেন, রাবেয়া, আমি তোমাকে বিয়ে করতে চাই, বিয়ের পায়গাম নিয়ে এসেছি, তুমি কি আমার বিয়ে করবা? এবার রাবেয়া বসরি ভিতর থেকে জবাব দিলেন, হাসান, তুমি আমার বিয়ে করতে এসেছো, কোনো অসুবিধা নাই, তবে আমি তোমার কাছে তিনটি প্রশ্ন করব, তুমি যদি আমার তিনটি প্রশ্নের জবাব দিতে পারো আমি অবশ্যই তোমার বিয়ে করব, কোনো অসুবিধা নেই, কিন্তু তিনটি প্রশ্নের জবাব সন্তোষজনক জবাব দিতে হবে। হাসান বসরি চিন্তা করলেন, মেয়ে মানুষ, এ আর কি প্রশ্ন করবে, প্রশ্ন করো, আমি উত্তর দেব। রাবেয়া বসরি পর্দার আড়াল থেকে প্রশ্ন করলেন, হাসান, বিশ্বনবী বলেছেন মানুষ যখন মারা যাবে তাকে কবরে রাখা হবে, আর ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটি প্রশ্নের জবাব যদি কোনো আদম সন্তান দিতে পারে, তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, সুবহানাল্লাহ। আর যদি কবরের প্রশ্ন তিনটির জবাব দিতে না পারে, কবরটি জাহান্নামের গর্ত হবে। হাসান, আমার এক নম্বর প্রশ্ন হলো, তুমি বলো তো, আমি রাবেয়া কি আমার কবরের তিনটি প্রশ্নের জবাব দিতে পারবো? হাসান চমকে গেলেন, সর্বনাশ, রাবেয়ার কবরের প্রশ্নের জবাব রাবেয়া দিতে পারবে কিনা আমি কেমন করে বলবো, আমি তো বলতে পারবো না। রাবেয়া, আমি বলতে পারবো না, তুমি তোমার কবরের প্রশ্নের জবাব দিতে পারবে কিনা এটা আমি বলতে পারবো না। রাবেয়া বসরি বললেন, হাসান, আমার দুই নম্বর প্রশ্ন হলো, মানুষ যখন মারা যাবে হাসরের ময়দানে উত্থিত হবে, আমল নামা ছেড়ে দেওয়া হবে হাসরের ময়দানে। এক দল ডান হাতে আমল নামা পাবে, আরেক দল বাম হাতে আমল নামা পাবে। যারা ডান হাতে আমল নামা পাবে তারা জান্নাতে যাবে, আর বাম হাতে যারা আমল নামা পাবে তারা জাহান্নামে যাবে। ও হাসান, তুমি বলো তো দেখি, ওই হাসরের ময়দানে আমি কোন হাতে আমল নামা পাবো? আমি কি ডান হাতে আমার আমল নামা পাবো নাকি বাম হাতে চলে যাবে? হাসান চমকে গেলেন, সর্বনাশ, আমি তো এটাও বলতে পারবো না। রাবেয়া, তোমার আমল নামা তুমি ডান হাতে পাবে না বাম হাতে পাবে এটা তো আমি বলতে পারবো না। তিন নম্বর প্রশ্ন করো। রাবেয়া বসরি বললেন, হাসান, মানুষ যখন মিজানের পাল্লার সামনে দাঁড়িয়ে যাবে, মিজানের পাল্লায় তার পাপ আর সোয়াবগুলো ওজন করা হবে। যদি সোয়াবের পাল্লা ভারী হয়ে যায়, সেই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেবেন। আর যদি আল্লাহ না করুন পাপের পাল্লা ভারী হয়ে যায় হাসান, তাহলে সে তো জাহান্নামে যাবে। ও হাসান, তোমার কাছে আমার তিন নম্বর প্রশ্ন হলো, তুমি বলো তো, মিজানের পাল্লার সামনে যখন দাঁড়াবো তখন আমার পাপের পাল্লা ভারী হবে না সোয়াবের পাল্লা ভারী হবে? ও হাসান, তুমি একটু বলো। হাসান বসরি রহমতুল্লাহি আলাই চমকে গিয়ে বললেন, রাবেয়া, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। আমি কেমন করে বলবো তোমার পাপের পাল্লা ভারী হবে না সোয়াবের পাল্লা ভারী হবে, এটা আমার বলার কোনো ক্ষমতা নাই। হযরতে রাবেয়া বসরি বললেন, হাসান, তাহলে শুনে নাও, বিয়ে করারও দরকার নাই, বিয়ে করার দরকার নাই। আমি এই তিনটি জায়গা নিয়ে খুব ব্যস্ত আছি, এই তিনটি জায়গায় আমার কি অবস্থা হবে এটা নিয়ে টেনশন করতে করতে রাতে ঘুমাতে পারি না, আর বিয়ে করব কেমন করে? তাই বাড়িতে যাও, বাড়িতে গিয়ে এই তিনটি জায়গার জন্য প্রস্তুতি নাও। সম্মানিত বন্ধুগণ, যিনারা বুঝেছেন, আমার বিশ্বাস এই তিনটি জায়গায় প্রস্তুতি নেওয়া দরকার। খুব সিরিয়াস তিনটি জায়গা, এই তিনটি জায়গার জন্য প্রস্তুতি নেন, পরকাল সুন্দর হবে। সম্মানিত বন্ধুগণ, যেনারা এই সময় পর্যন্ত ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।